2025 সাল যদি আমরা কন্যা রাশির জাতক ও জাতিকাগণের নিয়ে যদি বিচার এবং বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখব আপনার কন্যা রাশির জাতক ও জাতিকাগণকে যেমন আপনার কুম্ভ রাশি অর্থাৎ শনি যেমন আপনার কন্যা রাশিকে রবি এবং বুধ সে যেমন আষ্টপৃষ্ঠে রেখেছে, সে জন্য কন্যা রাশির জাতক ও জাতিকাগণের 2025 সালে তারা কিন্তু অনেক ক্ষেত্রেই তারা ভালো ফল দেখাবে, আবার কোনো কোনো ক্ষেত্রে তারা কিন্তু আনুপাতিক হারে একটু বিলম্বিত হবে। এর কারণটা হলো আপনার আমরা যদি শনি গ্রহকে নিয়ে আলাপ আলোচনা করি, তাহলে বড় ঠাকুর সে আপনাকে কর্মক্ষেত্রে, বিদ্যার ক্ষেত্রে এবং আলাপ আলোচনার ক্ষেত্রে ঝামেলা না করলেও নতুন কোনো বিষয় সম্পত্তি ক্রয় ক্ষেত্রে কিংবা গাড়ি বাড়ি ক্রয়ের ক্ষেত্রে আপনাকে একটু বিলম্বিত করতে পারে। এই জায়গাটা আপনাকে সতর্ক রাখতে হবে, কারণ 2025 সালে আমরা যদি কন্যা রাশির জাতক জাতিকাগণের নিয়ে বিচার বিশ্লেষণ করি, শনি কুম্ভ রাশির ষষ্ঠ ঘরে সে কিন্তু অবস্থান করছে এবং রাহু কিন্তু তার মীন রাশিতে অবস্থান করছে এবং সপ্তম ঘরে কেতু কিন্তু কন্যা রাশিতেই আপনার অবস্থান করছে। এবং কন্যা রাশির জাতক এবং জাতিকাগণকে আমি এই কথাই বলবো, তার প্রথম ঘরে প্রবেশ করবে কিন্তু আপনার 1 মে বৃহস্পতি এবং সে আপনার চতুর্থ ঘরে সে কিন্তু আপনার দেখা যাবে মেষ রাশিতে আপনার আবার গমন করবে। এবং এই যে গমন করা এবং আবার তারপর আবার নবম ঘরে বৃষ রাশিতে সে কিন্তু অবস্থান করবে। 2025 সালে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের পারিবারিক সুখটা তার কীরকম যেতে পারে, কর্মক্ষেত্রে কীরকম সে চমকটা প্রদান করবে এবং অর্থনৈতিক ও পরিস্থিতি সে কতটুক মোকাবিলা করে সফলতার দিকে নিয়ে আসতে পারবে, তেমনি তার স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা বাণিজ্য নিয়ে আমার আজকের এই আলোচনা। বন্ধুরা, এক কথায় আমরা বলতে পারি কন্যা রাশির জাতক ও জাতিকাগণের 2025 সালে অনেক অনেক ভালো শুভ শুভ ভাগ্য ফল কিন্তু প্রদান করতে যাচ্ছে আপনার এই 2025 সাল। সেটা কিন্তু জানুয়ারি মাস থেকেই তার কিন্তু সেই ধারাটা সৃষ্টি হয়ে যাবে এবং অলরেডি তার সেই সৃষ্টি বা শুভর পথের দিক সে কিন্তু ধাবিত হচ্ছে। এবং কোন কোন ক্ষেত্রে সে একটু বিঘ্নিত হতে পারে, কে তাকে বিঘ্নিত করতে পারে এবং কন্যা রাশির চরিত্র এবং বিশ্লেষণ যদি করি, সে অঢেল টাকার মধ্যে থাকলেও তার কিন্তু মাঝে মাঝেই হাত বা পকেটে অর্থ থাকে না। সে হাজারো সুখের মধ্যে বসবাস করলেও তার কিন্তু সমস্যাও দূর হয় না। এই ধারাটা বা এই কথাটা বা এই সূত্রটি যদি কন্যা রাশির জাতক ও জাতিকাগণ মেনে চলতে পারে, তাহলেই তাদের দুঃখ কষ্ট তাদের থাকবে না। এমনিতেই কন্যা রাশি জাতক ও জাতিকাগণ সুখ যেমন বহন করতে পারে, দুঃখ কষ্টও তারা বহন করার ক্ষমতা কন্যা রাশির জাতক ও জাতিকাগণের আছে। কারণ কন্যা রাশির জাতক ও জাতিকাগণ বুদ্ধির আপনার মানে বুদ্ধির বৃদ্ধির যে যোগ, এটা কন্যা রাশির জাতক ও জাতিকাগণের জন্য সর্বকালেই অবস্থিত থাকে। কিন্তু তাদের মনটা শিশু সুলভ মাঝে মাঝে হন এবং তাদের আচরণ, তাদের বাল্যসুলভ আচরণ মাঝে মাঝেই আপনাকে অনেকে অবাক হয়েও যেতে পারে। এবং আমরা যদি দেখি কন্যা রাশির জাতক ইতিবাচক ফলের দিকেই সে কিন্তু নানান ধরনের সুযোগ সুবিধা, ভোগ বিলাস এবং শিক্ষা দীক্ষার পাণ্ডিত্যের জায়গায় এবং শিল্পকলা সাহিত্যের জায়গায় তারা কিন্তু একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। কারণ শনি কুম্ভ রাশির ষষ্ঠ স্থানে আপনার ষষ্ঠ ঘরে কিন্তু অবস্থান করছে। এর ফলে আপনার স্বাস্থ্যের অনেকটাই উন্নতি হবে। তবে শত্রু রিপু ভুলভাল পথে আপনিও কিন্তু ধাবিত হতে পারেন, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং কাজের ক্ষেত্রে শৃঙ্খলা বৃদ্ধি পাবে। তবে আপনার মিত্র বন্ধু দ্বারা আপনি কিন্তু আপনাকে ভুলভাল সিদ্ধান্তের কারণে আপনার কিন্তু ক্ষয়ক্ষতিও হতে পারে। অতএব কন্যা রাশির জাতকদের জন্য প্রধান যে কার্য, রাগ, ক্ষোভ, জেদ এবং ইমোশন বা বাল্যসুলভভাবে কোনো কাজ করা যাবে না।
বুঝে শুনে এবং বয়স্ক লোকদের সঙ্গে আলাপ আলোচনা করে বা বন্ধুদের সঙ্গে আলাপ আলোচনা করে তার কাজকর্ম করা উচিত। তা না হলে সে কিন্তু তার কাম বাসনা বা তার মানে মানসিকতা কিন্তু আপনার অনেক পরিবর্তন হতে পারে এবং তার কাম বাসনাকে সে কন্ট্রোল না করার কারণে বড় ধরনের ক্ষয়ক্ষতিও হতে পারে। সেদিকেও আপনাকে মানে লক্ষ্য রাখতে হবে এবং অনেক চ্যালেঞ্জের মোকাবিলা, শক্তি বৃদ্ধির দিকেও আপনাকে ধাবিত করবে। এবং এই সময় আপনার রাহু সপ্তম ঘরে সে কিন্তু অবস্থান করবে এবং সপ্তম ঘরে অবস্থান করে আপনার অংশীদারিত্ব, ব্যবসা বাণিজ্যে বাণিজ্যের উপর সে দৃষ্টি প্রদান করবে। আপনার গাড়ি ক্রয়ের ক্ষেত্রে সে দৃষ্টি প্রদান করবে। আপনার বাড়ি গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও সে কিন্তু একটা কুদৃষ্টি প্রদান করবে, যার কারণে আপনার কিছুটা দিন পিছিয়ে যেতে পারে, অর্থাৎ ভালো কোনো কাজ আপনার কিছুদিন পিছিয়েও যেতে পারে এবং এই উত্তেজনাপূর্ণ এবং বিতর্ক হতে পারে এবং এই সমস্ত কাজের জন্য আপনার উত্তেজনা বৃদ্ধি পেতে পারে এবং আপনি বিতর্কের মধ্যেও আপনি পড়তে পারেন। এদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং আপনার 29 তারিখ মিন শনি সে কিন্তু আপনার মীন রাশিতে সপ্তম ঘরে সে কিন্তু প্রবেশ করে আপনার অংশীদারিত্ব এবং আপনার মনোযোগ, ব্যবসায়িক মনোযোগ এবং শিক্ষার অগ্রগতি এবং ব্যবসায়িক অগ্রগতি এবং পারিবারিক সুখ সমৃদ্ধি একটা অনুকূল এবং ইতিবাচক দিকেই আপনাকে ধাবিত করবে এবং ধৈর্য সহনশীলতা যেমন বৃদ্ধি করতে হবে, তারপর ধৈর্য সহকারে এবং সতর্কভাবে আপনার আচরণ লোকজনের সঙ্গে করতে হবে। এবং আপনি জানেন আপনার সামনে যে দাঁড়িয়ে আছে সে আপনার ভালো বন্ধু নয়, তারপরও আপনার এই মুহূর্তে আপনার চটানো দরকার নেই। এর কারণটা হলো আপনার এই বর্তমান সময়টা অর্থনৈতিকভাবে আপনি একটু অবস্থানে থাকবেন, আপনি সামাজিকভাবে একটু অবস্থানে থাকবেন, পারিবারিকভাবেও আপনি একটা শক্তিশালী অবস্থানের মধ্যে থাকবেন এবং শিক্ষা দীক্ষার দিকেও আপনি বেশ অগ্রগতির দিকে আপনি ধাবিত হবেন, যার কারণে আপনার মানে কেতু আপনাকে কুদৃষ্টি এবং রাহু মীন রাশি থেকে এবং আপনার কেতু সপ্তমে দৃষ্টি প্রদান দেওয়ার কারণে আপনাকে নানান ধরনের উত্তেজিত এবং বিতর্কের মুখে ফেললেও আপনি কিন্তু আবার 29শে আপনার মার্চ সেই শনি কিন্তু আপনার মীন রাশিতে আপনার সপ্তম ঘরে সে কিন্তু প্রবেশ করে আপনার এই ধারাটাকে বৃহস্পতির সঙ্গে সংযুক্ত হয়, সে কিন্তু একটা নতুন ধারার দিক আপনার ধাবিত করবে। এবং আপনি কোন কোন ঘরে আছে, আমি সে গ্রহর যে দৃষ্টিটা কোন কোন ঘরে আছে সেই ধারাটা, যেমন আপনার সূর্য, সূর্য কিন্তু আপনার মানে কন্যা রাশি, আপনার রাশির দ্বাদশ ঘরে অধিপতি সূর্য, এবং এই মাসের 14 তারিখেই পর্যন্ত চতুর্থ ঘর ধনু রাশিতে সে কিন্তু বিচরণ আপনার করবে বা বিচরণ করে এবং এমনত অবস্থায়, এবং এরপরে দেখা যাবে যে পঞ্চম ঘর মকর রাশিতে সে কিন্তু আপনার প্রবেশ করবে এবং যার কারণে রবির একটা প্রভাব, সেটাও আমি বলছি বিশ্লেষণটা কেন কি কারণে আমি, এবং রবির একটা প্রভাব আপনার উপরে পড়বে এবং এই প্রভাবের কারণে আপনার জ্ঞান বুদ্ধি সর্বকালেই আপনার কন্যা রাশির জাতক জাতিকাগণ বুদ্ধিমান হন, সুচতুর হন, কলাকৌশলী হন, উপস্থিত বুদ্ধি এবং কি করে আপনার সমস্যা থেকে বের হয়ে যেতে পারে তার ধারা কৌশল সে কিন্তু আপনার থাকে। তবে এদের জীবনে স্থানকাল পাত্র লগ্নমান বয়সের তারতম্য অনুসারে মাঝে মাঝে বিতর্কের মধ্যেও পড়ে। তৎসঙ্গে আপনার বুধ দশম ঘরে অধিপতি বুধ এই মাসের 4 তারিখেই, অর্থাৎ আপনার এই যে 4 তারিখ আপনার গেছে, 4 তারিখ বৃশ্চিক রাশিতে অলরেডি বিচরণ করছে। বৃশ্চিক রাশিতে আপনার বুধ কিন্তু বিচরণ অলরেডি করছে এবং চতুর্থ ঘরে ধনু রাশিতে সে কিন্তু প্রবেশ বর্তমানে সে অবস্থান করছে এবং 24 তারিখ আপনার পঞ্চম ঘরে মকর রাশিতে সে কিন্তু অবস্থান করবে। তাহলে আপনার এমনিতেই রবি এবং বুধের কোলেই বসে আছে আপনার কন্যা রাশি এবং কন্যা রাশির উপরে রবি এবং বুধের একটা প্রভাব আপনার সর্বকালেই থাকে এবং যার কারণে এই যে রবি বুধের কারণে এরা যদি গান বাজনা পড়াশোনা করেন তারা অনেক দূর পর্যন্ত যেতে পারে এবং অনেক গবেষক, চিকিৎসক, প্রফেসর এবং তারা শিক্ষা দীক্ষা একটা আলোড়ন সৃষ্টিও তারা কিন্তু করে এবং তারা সঙ্গীত গান বাজনা চমৎকার একটা অবস্থানের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হয়। তেমনি কিন্তু শুক্র, এবং এই যে শুক্র তার তৃতীয় ঘর এবং অষ্টম ঘরের অধিপতি মঙ্গল বক্রী হয়ে এবং এই মাসের 21 তারিখেই সে কিন্তু নিচু ঘরে অবস্থান করবে এবং মঙ্গল আপনার নিচু ঘরে আছে, চিন্তার কোনো কারণ নাই। কারণ তবে সংসারে স্বামী স্ত্রীর মধ্যে একটু আপনার ঠোকরাঠুকরি একটু লাগবে, আপনার আত্মীয় স্বজন ভাই বোনদের সঙ্গে তো ঝগড়া বিবাদ কলহ এগুলো কিন্তু আপনার হবে এবং হালকা পাতলা শরীরপাতি খারাপও হবে। এটা আপনার কিন্তু মঙ্গল নিচু অবস্থায় থাকার কারণে সেটা কিন্তু করবে। তৎসঙ্গে দেবগুরু বৃহস্পতি সে চতুর্থ ঘরে সপ্তম ঘরে আপনার রাশি চতুর্থ ঘরে, তাহলে চতুর্থ ঘরে আপনার সুখ বিলাস শান্তি বন্ধুবান্ধব সুখ শান্তি আড্ডা গালগল্পের মধ্য দিয়ে আপনি কিন্তু যেতে পারবেন। এবং বৃহস্পতি বক্রীদশা অবস্থার কারণে নবম ঘরে আপনার ধর্ম এবং ভাগ্যকে বিতর্কের মুখেও ফেলতে পারে। তবে ধর্মকর্মের প্রতি আপনি আসক্ত থাকেন, আবার ধর্মকর্মের প্রতি বিরূপ ভাবও আপনার থাকে। আপনি দুইকুলেই আছেন। আপনার যখন সুদিন যায় তখন অত্যন্ত ধর্মপ্রিয় হয়ে পড়েন, আবার যখন একটু আপনার ঈশ্বর আপনার উপর একটু বিরূপ হয় তখন কিন্তু আপনি ঈশ্বর বিরূপও মনোভাব আপনার ভিতরে থাকে। অর্থাৎ আপনি হ্যাঁর মধ্যেও আছেন, নার মধ্যেও থাকেন। তেমনি আপনার বড় ঠাকুর শনি, সে কিন্তু আপনার ষষ্ঠ ঘরের অধিপতি, কিন্তু আপনার শনি ষষ্ঠ ঘরে, এই আপনার ষষ্ঠ ঘরে কুম্ভ রাশিতে সে কিন্তু অবস্থান এবং যাত্রা কিন্তু সে অলরেডি আপনার অবস্থিত করছে। এবং রাহু আপনার মীন রাশিতে সপ্তম ঘরে আছে এবং কেতু আপনার প্রথম ঘর কন্যা রাশিতে সে কিন্তু অবস্থান করছে। এই হচ্ছে গ্রহদের একটা অবস্থান। এরপরে যদি এর ফলাফলটা আমরা দেখি তাহলে আপনার দেখব মে মাসে 14 তারিখই মানে দেবগুরু বৃহস্পতি সে কিন্তু পেশাগতভাবে একটা সাফল্য, অর্থাৎ রানিংভাবে যে আছেন রানিং ব্যবসায়, যেমন কোচিং সেন্টারের, নার্সিং কোচিং সেন্টারে, মেডিকেল কোচিং সেন্টারে যে রানিং প্রফেসর, গবেষণা যারা রানিং অবস্থা আছেন তাদের জন্য একটা রমরমা অবস্থানের মধ্য দিয়ে কন্যা রাশি কিন্তু ধাবিত হবে। যেমন আপনার কম্পিউটার ট্রেনিং সেন্টার রানিং অবস্থায় আছেন, আপনার কাজের চাপটা বেড়ে যাবে, আপনার প্রশাসনিক কাজের চাপটা বেড়ে যাবে, আপনার রাজনৈতিক কাজের চাপটা বেড়ে যাবে, কাজের চাপটা আপনার বেড়ে যাবে এবং ক্লায়েন্টের সঙ্গে আপনার একটা সুসম্পর্ক বজায় রাখতে হবে। কিছুদিন আগেও আপনি একটু তালবাহানার মধ্যে আপনার অবস্থান করছিল, কিন্তু আপনার এই ধারাটা আপনি একটু এখন এই সময় মধ্যে আপনার কিন্তু সেটা আপনার মানে সুযোগ সুবিধা এবং নেতৃত্বের গুণাবলী দিয়ে আপনি আপনার জায়গাটা আপনি কিন্তু যাবেন। এবং কন্যা রাশির চাকরি জীবনে আপনার অত্যন্ত উন্নতি এবং সফলতার দিকে ধাবিত করতে পারবে এবং উল্লেখযোগ্যভাবে সে করতে পারবে, কারণ শনি তার ষষ্ঠ ঘরে এবং আপনার থাকার কারণে আপনাকে শৃঙ্খলা, নীতি, নিষ্ঠাবান এবং রুটিন কাজের প্রতি আপনি যারা কাজকর্ম রুটিন কাজ, সেনাবাহিনী, পুলিশ, আপনার এই সেক্টরে প্রশাসনিক সাইডে এবং আপনি ব্যবসায়িক যে আপনি নিয়ম করেছেন রানিং ব্যবসা, সেখানে কিন্তু তারা আপনার সুন্দর একটা আপনার থাকবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তার মন জয় করতে তো আপনি কন্যা রাশি তাতে আপনি কার্পণ্য করেন না। কর্মস্থলে আপনি সবসময় আপনার একটা যশ খ্যাতি আপনার থাকে। এবং মেষ রাশি জাতক এবং জাতিকাগণ নবম ঘরে আপনার মানে আপনার দেবগুরু বৃহস্পতি গমনের সঙ্গে সঙ্গে আপনার ধর্ম, ভাগ্য এবং আপনার নতুন চাকরি বাকরি এবং কর্মক্ষেত্রে উন্নতি এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য আপনি কিন্তু দিতেও আপনি পারবেন। এবং এই মে মাসটা অত্যন্ত কন্যা রাশির জন্য একটা গুরুত্বপূর্ণ সময় হিসাবে ধরা হবে। তাদের এই যে প্রথম থেকে জানুয়ারি মাস থেকে মে মাস, অর্থাৎ জানুয়ারি মাস থেকেও আপনার অনেক সফলতা, কিছু কিছু জায়গাটা আপনি বিঘ্নিত হলেও বা পরিপূর্ণতা আপনার না পেলেও আপনি যেমন 10-এর মধ্যে 6, 7, 8 আপনি মানে আপনার থাকবে, কিন্তু আপনার মে মাস পড়ার পর 7, 8, 9 পর্যন্ত আপনি কিন্তু চলে যাবেন। অর্থাৎ এইভাবেই মে মাসের গতিটা আপনার আরও বেড়ে যাবে। নতুন চাকরির সুযোগ সুবিধা, নতুন কর্ম মানে ব্যবসা বাণিজ্য দেওয়ার আপনার সুযোগ সুবিধা এবং আদান প্রদানের সুযোগ সুবিধা, এগুলো কিন্তু আপনার বেড়ে যাবে। এবং 2000 অর্থনৈতিকভাবেও কন্যা রাশি একটা চমৎকার সাফল্যতার দিকে সে ধাবিত হতে পারবে এবং ভালো কিছু অর্থকরী সঞ্চয় করতে পারবে এবং সন্তানদের পড়াশোনা প্রায় আপনি সমাপ্ত করতে পারবেন। তাছাড়াও আপনি সন্তানদের উচ্চশিক্ষার জন্য বাইরে পাঠানো এবং কন্যাদের আপনি ভালো জায়গায় বিয়ে শাদী দেওয়া এবং যারা চাকরি বাকরি করবে তাদের প্রস্তুতিও কিন্তু হারটা তাদের এখন বেড়ে যাবে। যারা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তারা দেবে তাদের প্রায় গুছিয়ে তারা ফেলেছে। কারণ কন্যা রাশির জাতক ও জাতিকাগণ আপনার একটু বয়স না হলে, আপনার 32-33 বছর পার না হলে এদের কর্মের জোয়ারটা কিন্তু আসে না এবং এদের দেখা যায় আপনার 38 বছরের পর কিন্তু তাদের পিছনের দিক ফিরতে হয় না। অর্থাৎ তারা তখন মোটামুটিভাবে আপনার সফলতা থাকে এবং পরিপূর্ণ সফলতা তারা কিন্তু একটু আপনার 38 বছরের পর দিকেই তারা পেয়ে যায়। এইটাই কন্যা রাশি সাধারণ আপনার ফলাফল। এবং আর একটা জিনিস হচ্ছে যে সমস্যা কন্যা রাশির জন্য এটা আপনার নতুন কিছু নয়। কন্যা রাশি জাতকদের সমস্যা সারা জীবন থাকবে। তারা শত সুখের মধ্যেও সমস্যা থাকবে, শত ধনবান অর্থবতী হলেও তাদের মাঝে মাঝে তাদের পকেট শূন্য থাকবে। এটা নতুন কিছু নয়। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।